আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে জান্নাতের জন্য গাড়ি নিয়ে আসছে, হাঁটার গাড়ি।
I remember when we were staring photo.
তো এই গাড়িটা হচ্ছে, এই গাড়ির নামটা হলো হাঁটার গাড়ি বললেই দিয়ে দিবে।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, and my heart is where you are.
তবে এই প্রোডাক্টটা খুব সুন্দর পেয়েছি আমরা। তো এই গাড়িটা খুলতে না খুলতেই আমার আমি পারছি না এটা ঠিক করে রাখতে, এই জন্য আমার আব্বু তৈরি মানে খোলার চেষ্টা করছিল।
I still think of you, I want you coming back. I remember when we were staring photo.
তারপর দেখলাম এখানে কত সুন্দর একটা গাড়ি আমার আব্বু এনেছে।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, and my heart is where you are.
তো গাড়িটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এখন এখানে জান্নাতকে বসানো হবে।
I still think of you, I want you coming back.
জান্নাত তো এখানে একটুও বসতে চাচ্ছে না। প্রথম প্রথম ভাবছে কি না কি হয়ে যাবে।
Call me when you want, baby, I can take it on my
তারপর সে এখানে বসে বুঝতে পারলো না এটা একটা খেলনা আমার জন্য এনেছে।
yeah. Give me your love, yeah.
ভয়ে সবার দিকে তাকাচ্ছে যে ভাবছে কি না কি।
Call me when you want, baby, I can take it on my heart, yeah.
তবে ওর যত মুড খারাপ থাকুক, হ্যাপি থাকুক, সেড থাকুক, ও সবসময় হাসার চেষ্টা করে।
Give me your love, yeah, yeah.
জান্নাত হয়েছে আমার মতোই, আমি যতই সেড থাকি, হ্যাপি থাকি, আমি তারপরও মানে হাসার চেষ্টা করি। তো এজন্য মানে জান্নাতের মুড তো এই গাড়িটা পেয়ে খুব খুশি। এখন আমরা দেখতে পেলাম এখানে গান বাজানোর সেট করা আছে। তো এখানে ব্যাটারি লাগাইতে হবে, তো ব্যাটারি লাগাচ্ছে এখানে। এখানে ব্যাটারি লাগানো শেষ হয়ে গিয়েছে।
I remember when we were staring at a photo.
তারপর Sorry.
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming back.